দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে আমরা বলেছিলাম যে আমাদের সকল স্টুডেন্ট অফলাইন এবং অনলাইন তোমাদের সকলের জন্য আমাদের WBP mains 34 নম্বর মক টেস্ট আগামী 25শে আগস্ট আমরা নেব। সেই প্রতিশ্রুতি অনুযায়ী আজকে আমাদের এই 34 নম্বর মক টেস্ট কিন্তু আমরা শুরু করেছি। আমাদের অফলাইন যে সকল স্টুডেন্ট তারা পরীক্ষা দেয়, আমাদের সেন্টার আবাসিক থাকে, তারা দেখতে পাচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডে আমাদের এই গ্রাউন্ড যেখানে আমাদের রান প্রিপারেশন করা হয়, সেখানে কিন্তু আমাদের সকল স্টুডেন্টকে আমরা বিগত অনেকবার তোমরা দেখেছো এখানে পরীক্ষা নেওয়া হয়। তো আজকেও সেইভাবেই কিন্তু নেওয়া হচ্ছে। আবহাওয়া যদিও খুব একটা ভালো নেই। তো এটা হচ্ছে আমাদের প্রশ্নের কোয়ালিটি, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। প্রথমত প্রশ্নটা আমরা সম্পূর্ণ তোমাদের দেখানোর চেষ্টা করব যে ফুল একটি স্টুডেন্ট যেমন মেনের যেরকম প্রশ্ন হয় বা পিআরবি বোর্ডে সেমভাবেই কিন্তু আমরা প্রতিটা প্রশ্ন আমরা সেইভাবেই করার চেষ্টা করি, পুরো সেম টু সেম, যেন কোনোভাবেই যেন একটা স্টুডেন্ট এই পরীক্ষা এবং মেনের যে বোর্ডে পরীক্ষা দেবে সেখানে যেন কোনো রকমের কোনো ডিস্টার্ব না থাকে, পুরো সেম যেন তারা পায়। এইভাবে প্রত্যেকটা পরীক্ষা কিন্তু আমরা একই রকমভাবে নিয়ে থাকি, এটা তোমরা বিগত দিনে দেখেছো। তাই যে সকল স্টুডেন্ট এখনও বাড়িতে বসে আছো বা সেলফ স্টাডি করো বা যে কোনো একাডেমিতে পড়াশোনা করো, তোমাদেরকে বলবো তোমরা যদি একটি সঠিক প্রশ্নের সাথে পরীক্ষা দিতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাদের এই প্রশ্নের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে এই পরীক্ষাটা তুমি কীভাবে দিতে পারবে। আমাদের যে ডিপিসিসি একাডেমির অ্যাপস, সেই অ্যাপসটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে আমাদের এটা 34 নম্বর মক টেস্ট, এর আগে কিন্তু আমাদের 33খানা মক টেস্ট হয়ে গেছে। টোটাল মক টেস্ট কিন্তু আমাদের ওই অ্যাপসের মাধ্যমে তুমি দিতে পারবে বাড়িতে বসে। এবং সম্পূর্ণ যে প্রশ্নের অ্যানালাইসিস সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে প্রোভাইড করি, এটা তোমরা দেখেছো বিগত দিনে। আমাদের এটা নদিয়া জেলার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রায় সমস্ত জেলার স্টুডেন্ট কিন্তু এখানে আবাসিক থাকে। আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফিজ হচ্ছে সামান্য একটা ভর্তি ফি দেওয়ার বিনিময়ে যতদিন চাকরি না পাবে আর কিন্তু কোনো টাকা দিতে হয় না, মাসে মাসে বছরে কোনো টাকা লাগে না। এটাই হচ্ছে একজন সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যে সমস্ত স্টুডেন্ট বিলং করে তাদের জন্য সবথেকে ভালো সুযোগ, যে নদিয়া জেলার করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে একদম ফ্রিতে সম্পূর্ণ পরিষেবা দেওয়া হয় শুধুমাত্র একবার ভর্তি হওয়ার বিনিময়ে। তাই যদি তুমি এই সুযোগটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। তুমি কিন্তু সম্পূর্ণ সুযোগ সুবিধা, তোমাকে ডিটেলস সমস্ত কিছু বলা হবে। আমাদের এই প্রশ্নের ধরন, তোমরা বিগত 20 সালে বা 22 সালে বা 23 সালে অনেকে হয়তো পরীক্ষা দিয়েছো। দেখো সেই পরীক্ষা আর এখন 2025 সালে অর্থাৎ 2026 সালে এসে তুমি যে পরীক্ষা দিতে চলেছো আগামীতে, এআই যুগে এই জামানায় পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন অনেকটাই পরিবর্তন হবে।
পরিবর্তিত হবেই, এটা কোনো সন্দেহ নেই। তাই নতুন অনেক প্রশ্ন তুমি দেখতে পাবে পরীক্ষার হলে। তাই সেই নতুন প্রশ্নগুলি তুমি যেন মোকাবেলা করতে পারো, তার জন্য কিন্তু আমাদের সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু আমাদের প্রশ্ন সিলেকশন করা। প্রত্যেকটা প্রশ্নের মধ্যে কোনো না কোনো নতুনত্ব থাকবেই, কারণ <clears throat> যেহেতু তুমি এখন সম্পূর্ণ নতুন প্যাটার্নে পরীক্ষা দিতে চলেছো, আগামী WBP, KP বা আগামী যে সমস্ত পরীক্ষাগুলো হবে সমস্ত পরীক্ষায় কিন্তু সম্পূর্ণ নতুন প্যাটার্ন অনুযায়ী পরীক্ষা হবে। আর সেই নতুন প্রশ্নে তুমি নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছো বা নিজের শেষ মুহূর্তের প্রস্তুতি তোমার কতটা আছে সেটা যাচাই করার জন্যই কিন্তু আমাদের এখানে নিয়মিত মক টেস্ট নেওয়া হয়। বিগত এক সপ্তাহ কন্টিনিউ ক্লাস দেওয়ার পরে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার এবং আমাদের এখানে এক সপ্তাহ কন্টিনিউ ক্লাস করার পরেই কিন্তু আমাদের এই মক টেস্টটি নেওয়া হয়। প্রত্যেক সপ্তাহে আমরা একটি করে ফুল মক টেস্ট নিয়ে থাকি। এছাড়া আমাদের এখানে ম্যাথের উপরে স্পিড টেস্ট, জিআই স্পিড টেস্ট এগুলোতে হয়। প্রত্যেকটা ভিডিও তো আর আমাদের ইউটিউবে দেখানো সম্ভব নয়, তাই আমরা যতগুলো সম্ভব আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে থাকি। এছাড়া আমাদের স্টুডেন্ট রিভিউ অনেক তোমরা দেখেছো যে আমাদের এখানে এক একটা রুমে কতজন স্টুডেন্ট থাকে বা আরও বিস্তারিত সেন্টার সম্বন্ধে সমস্ত কিছু রিভিউ কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়া আছে। তুমি অবশ্যই যদি দেখে না থাকো আগে সেগুলো দেখে নেবে। আর যদি বাড়িতে বসে পরীক্ষা দিতে চাও তাহলে অবশ্যই যেগুলো প্রথমে বলেছি আমাদের ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, সেখানে গিয়ে তুমি আমাদের অ্যাপসটি ইনস্টল করো এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে যুক্ত হয়ে যাও। সম্পূর্ণ প্রশ্ন একদম ফ্রিতে PDF পেয়ে যাবে এবং আমাদের যে অ্যাপস সেখান থেকে তুমি সম্পূর্ণ মক দিতে পারবে, নিজেকে শেষ মুহূর্তের প্রস্তুতি কোথায় গিয়ে তোমার আছে সমস্ত কিছু তুমি যাচাই করতে পারবে। তাই ভিডিও লম্বা করা যাবে না, ভিডিও সংক্ষিপ্ত আকারে শেষ করতে হবে। এবার এইখানে যে সমস্ত অঙ্ক, জিআই বা জিকে সমস্ত প্রশ্নগুলি কিন্তু আমরা ফুল 85 নম্বরে আমরা কিন্তু অ্যানালাইসিস ভিডিও পরবর্তী ভিডিও আপলোড পেয়ে যাবে, তোমরা সেটা দেখে নেবে যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে।